Friends, welcome back to Updated by Abida. Friends, digital ration কার্ডে যদি আপনাদের নাম, ঠিকানা বা বয়স ইত্যাদি ভুল থাকে তাহলে সেগুলো কিভাবে সংশোধন করবেন, কত নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস আপনি জমা করবেন, কোথায় জমা করবেন, সেই সঙ্গে আমরা আজকের ভিডিও থেকে দেখে নেব যে ডিজিটাল রেশন কার্ডের যে নতুন ফর্ম বেরিয়েছে WBPDS ওয়েবসাইটে গিয়ে বা খাদ্য দপ্তর থেকে যে নতুন ফর্ম বেরিয়েছে সেই ফর্ম আপনি কিভাবে ডাউনলোড করবেন, ভিডিও শেষে আমরা সেগুলো দেখে নেব। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু পুরোটা আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্ম নাম্বার 5। এখানে বলাই হয়েছে যে application for correction in digital ration card, অর্থাৎ ডিজিটাল রেশন কার্ডের নাম, ঠিকানা, বয়স ইত্যাদির সংশোধনের আবেদনপত্র এটা। তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিও শেষে আমরা বলে দেবো। তো কিভাবে ফিল আপ করবেন সেটা এখন আমরা দেখে নেব। এখানে বলাই হচ্ছে স্টার মার্ক ফিল্ড আর কম্পালসারি, যেগুলো যেগুলোতে স্টার মার্ক আছে সেগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। তো সেকশন এতে বলা হচ্ছে existing card type and number of the head of the family or any other member. Section এতে যে পুরনো আপনার রেশন কার্ড আছে যেটা ভুল এসেছে সেই রেশন কার্ডের নাম, ঠিকানা বা রেশন কার্ড নাম্বার সমস্ত কিছু ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তো প্রথমে হেড অফ the family দিতে হবে। যদি হেড অফ the ফ্যামিলির না থেকে থাকে তাহলে অন্য কোনো মেম্বার যাদের ডিজিটাল রেশন কার্ড আছে যেটাই ভুল আছে তার নাম, রেশন কার্ড নাম্বার বা রেশন কার্ড টাইপ সেটা কিন্তু উল্লেখ করতে হবে। তো প্রথমেই এখানে হেড অফ the ফ্যামিলির নামটা দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে অন্য মেম্বারের নাম দেবেন এবং তারপরে এখানে বলা হচ্ছে রেশন কার্ড টাইপ। তো এখানে AAY আছে এবং PHH আছে, SPHH আছে, RKSY1 আছে, RKSY2 আছে এবং জেনারেল। তো যেটা ক্যাটাগরি আপনার, যদি আপনার AAY থাকে বা PHH থাকে তাহলে সেই সমস্ত ঘরে আপনি রাইট ক্লিক করবেন। যদি আপনার থাকে PHH তাহলে এই বক্সে আপনি রাইট ক্লিক করবেন। এরপর আছে রেশন কার্ড নাম্বার। তো যার নাম এখানে আপনি মেনশন করেছেন তার রেশন কার্ড নাম্বারটা এখানে সঠিকভাবে লিখে দেবেন। এরপর যাচ্ছি আমরা সেকশন বিতে। সেকশন বিতে বলা হচ্ছে নিউ অ্যাড্রেস ডিটেলস। তো নতুন যে কার্ড হবে সেখানে নতুন অ্যাড্রেস আপনাকে এখানে পরপর সঠিকভাবে দিতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্টের নাম দেবেন, তারপর আছে সাব ডিভিশন, সাব ডিভিশনের নাম দেবেন। এরপর ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এলাকায় যদি আপনি থাকেন তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশনের নামটা আপনাকে এখানে মেনশন করতে হবে। এরপর আছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার। গ্রাম পঞ্চায়েতের নাম দিতে পারেন, ওয়ার্ড নাম্বার জানা থাকলে সেটাও আপনি এখানে লিখতে পারেন। এরপরে ভিলেজ, রোড বা স্ট্রিট, এখানে গ্রামের নাম দেবেন, রোডের নাম জানা থাকলে সেটাও আপনি এখানে দিতে পারেন। পোস্ট অফিসের নাম এখানে আপনি দিয়ে দেবেন, এখানে পিনকোড দেবেন, তারপরে এখানে পুলিশ স্টেশন মানে থানার নাম আপনি এখানে দিয়ে দেবেন।
এরপর আছে সেকশন সি। সেকশন সিতে বলা হচ্ছে contact details of the family, ফ্যামিলির কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। তার মানে এখানে আপনাকে মোবাইল নাম্বার বা ইমেল আইডি যাবতীয় দিতে হবে। তো প্রথমেই বলা হচ্ছে প্রাইমারি মোবাইল নাম্বার, অবশ্যই আপনি একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপরে বলা হচ্ছে সেকেন্ডারি মোবাইল নাম্বার, দ্বিতীয় যদি মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি হোয়াটসঅ্যাপ আইডি থাকে তাহলে তার হোয়াটসঅ্যাপ আইডি নাম্বারটা দিয়ে দেবেন। এরপর বলা হচ্ছে ইমেল আইডি, ইমেল আইডি যদি থেকে থাকে তাহলে অবশ্যই দেবেন, না থাকলে কোনো প্রবলেম নেই। নেক্সট বলা হচ্ছে if you don't ask to send the e bill and other important messages tick the box, অর্থাৎ আপনি যদি এখান থেকে মানে আপনি যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে যদি ওনাদের তরফ থেকে যদি কোনো ই বিল না পাঠাতে চান বা কোনো ইম্পর্টেন্ট মেসেজ যদি আপনি না পেতে চান তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। তো আমি এটা বলে রাখবো যে টিক চিহ্ন দেবেন না, কারণ মেসেজ পাওয়াটাই আপনার জরুরি বলে মনে হচ্ছে। সেকশন ডি তাতে বলা হচ্ছে যে other details on which you need correction, যেটা আপনাকে সংশোধন করতে হবে তার ডিটেলস এখানে দিতে হবে। এখানে মেম্বার 1 এবং মেম্বার 2 অর্থাৎ দুজনের নাম আপনি নাম, ঠিকানা বা বয়স যেটা ভুল থাকবে সেটা কিন্তু সংশোধন করতে পারবেন। বাকি যদি আপনার ফ্যামিলিতে আরও মেম্বারের নাম, ঠিকানা বা বয়স সংশোধন করতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা ফর্ম আপনাকে নিয়ে আসতে হবে এবং সেখানে আরও দুজনের নাম আপনি এন্ট্রি করতে পারবেন। তো যতজন আপনার মেম্বার থাকবে সেই হিসাবে কিন্তু আপনি এই ফর্মটা নিয়ে আসবেন। প্রথমে আছে মেম্বার 1, মেম্বার 1-এর নাম এখানে আপনি দিয়ে দেবেন। তো তার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম মানে বাবার নাম দেবেন এবং বিবাহিত মহিলা হয়ে থাকলে হাজব্যান্ডের নাম দেবেন। ডেট অফ বার্থ এখানে ডেট, মান্থ এবং ইয়ার হিসাবে এখানে ডেট অফ বার্থটা মেনশন করবেন। তারপর আছে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, যার নাম এখানে আপনি লিখেছেন তার ডিজিটাল রেশন কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবং ক্যাটাগরি, কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, AAY বা PHH বা SPHH যে ক্যাটাগরি, তার পাশে আপনি এখানে রাইট ক্লিক করবেন। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকলে আপনি ইয়েস করবেন, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি না হয়ে থাকে তাহলে এখানে নো করবেন। এরপর এখানে সেকেন্ড মেম্বার যার ভুল আছে সংশোধন করতে চান তার নামটা এখানে লিখবেন, তার বাবার নাম লিখবেন বা বিবাহিত মহিলা হয়ে থাকলে হাজব্যান্ডের নাম লিখবেন। তারপর এখানে ডেট অফ বার্থটা ডেট, মান্থ এবং ইয়ার হিসাবে লিখে দেবেন। এরপর digital ration card number second মেম্বারের সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাটাগরি লিখতে হবে AAY বা PHH SPHH যেটা বটে সেটা রাইট ক্লিক করবেন। নেক্সট আপনার যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি হ্যান্ডিক্যাপ না হয়ে থাকে তাহলে এখানে নো করবেন। এইভাবে আপনি দুটো মেম্বারের নাম এখানে মেনশন করতে পারবেন। আরও যদি কারোর নাম, ঠিকানা, বয়স আপনি সংশোধন করতে চান তাহলে আরও একটা ফর্ম নিয়ে এসে সেখানে আরও দুজনের নাম আপনি এন্ট্রি করতে পারবেন। সেকেন্ড পেজে বলা হচ্ছে Aadhaar details of all existing DRC holders of the family, মানে প্রত্যেকটা ফ্যামিলির আধার কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো এখানে প্রথমেই বলা আছে name of member 1, member ওয়ানের নাম আপনি হেড অফ the family যদি থাকে তাহলে হেড অফ the ফ্যামিলির নাম লিখবেন, আর যদি না থাকে তাহলে অন্য মেম্বারের নাম আপনি এখানে লিখে দেবেন। তো হেড অফ the ফ্যামিলির নামটা এখানে লিখলেন, লেখার পরে ডিজিটাল রেশন কার্ড নাম্বার দেওয়া হয়েছে, এখানে ডিজিটাল রেশন কার্ড নাম্বার দিয়ে দিলেন। তারপরে ক্যাটাগরি আপনি এখানে দেখতেই পাচ্ছেন, ক্যাটাগরি যেটা সেই ক্যাটাগরির পাশে আপনি রাইট ক্লিক করবেন, এর আধার কার্ড নাম্বারটা এখানে মেনশন করবেন, সাথে সাথে আধার কার্ডের কিন্তু জেরক্সও দিতে হবে।
এরপর যদি সেই ব্যক্তি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে ইয়েস লিখবেন এবং হ্যান্ডিক্যাপ্ট না হয়ে থাকে তাহলে নো লিখবেন। এরপরে name of the member 2, member 2-র নামটা এখানে আপনি লিখবেন, তার ডিজিটাল রেশন কার্ড নাম্বার দেবেন এবং এখানে ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আছে Aadhaar card number, Aadhaar card number আপনি এখানে সঠিকভাবে লিখে দেবেন। এরপরে সেই ব্যক্তি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে ইয়েস, না হলে নো লিখবেন। এরপরে মেম্বার 3, মেম্বার 3ও একইভাবে আপনি তার নাম দেবেন, ডিজিটাল রেশন কার্ড নাম্বার দেবেন, ক্যাটাগরি উল্লেখ করবেন, তারপরে আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে ইয়েস, আর না হলে নো লিখবেন। পরে মেম্বার 4, মেম্বার 4-এর নামটাও একইভাবে আপনি এখানে লিখবেন, ডিজিটাল রেশন কার্ড নাম্বার দেবেন এবং ক্যাটাগরি উল্লেখ করবেন, তারপরে আধার কার্ড নাম্বার দেবেন এবং এখানে যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকে তাহলে ইয়েস, না থাকলে নো দিবেন। এরপর এখানে একটা সেলফ ডিক্লারেশন দেওয়া হয়েছে, এটা আপনি সঠিকভাবে পড়ে নেবেন। পড়ার পরে আপনি এখানে ডেট উল্লেখ করবেন এবং এখানে সিগনেচার আপনি করে দেবেন। সিগনেচার করার পরে এর সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলা হয়েছে। এর সঙ্গে ডকুমেন্টস লাগবে copy of Aadhaar documents of all family members, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের কিন্তু আধার কার্ডের ডকুমেন্টসের যে জেরক্স সেটা কিন্তু লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ফ্যামিলিতে যদি কোনো 5 বছরের নিচে বাচ্চা থাকে তাহলে তার কিন্তু আধার কার্ডটা ম্যান্ডেটরি নয়, আধার কার্ড না দিলেও চলবে, সেক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট দিতে হবে। তার সঙ্গে সঙ্গে নাম, ঠিকানা বা বয়স যার সংশোধন করছেন তার কিন্তু ভোটার কার্ড লাগবে, অথবা কেসিসি বা ব্যাংকের পাসবুক বা ড্রাইভিং লাইসেন্স যেগুলো থাকবে সেগুলোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। এবারে বলা হচ্ছে ফটোকপি অফ এক্সিস্টিং ডিআরসি, যে পুরনো রেশন কার্ড ছিল সেই পুরনো রেশন কার্ডের জেরক্সও আপনাকে দিতে হবে। এখানে যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে কিছু করতে হবে না, এটা অফিস থেকে ফিল আপ করে আপনাদেরকে দিয়ে দেবে। এটা আপনারা যত্ন করে সঙ্গে রেখে দেবেন, পরবর্তীকালে এখান থেকে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। ফিল আপ করে নিকটবর্তী পিডিএস অফিস মানে খাদ্য দপ্তর অফিসে আপনি জমা দিতে পারেন, অথবা বাংলা সহায়তা কেন্দ্রেও আপনি জমা দিতে পারেন। শহরের হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি অফিসে জমা করবেন এবং কর্পোরেশনের এলাকার হয়ে থাকলে মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসে আপনি এটা জমা করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে WBPDS অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখানে আপনি এসে এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এই অপশানের মধ্যে একটা অপশান আপনি দেখতে পাবেন ফিচার্স, এখানে আপনি রাইট ক্লিক করবেন। এখানে রাইট ক্লিক করলেই আপনি নিচের দিকে দেখতে পাবেন যে একটা অপশান আছে ফর্মস এবং তার নিচে আছে ভিউ ফর্মস, এখানে আপনি রাইট ক্লিক করবেন, এরকম একটা পেজ কিন্তু আপনার কাছে চলে আসবে। দেখতে না যেমন বলা হচ্ছে যদি নতুন ডিজিটাল রেশন কার্ডের জন্য যদি আবেদন করেন বা বাচ্চার জন্য যদি রেশন কার্ডের আবেদন করেন তাহলে ফর্ম নাম্বার 4 লাগবে। তারপরে আপনার যদি রেশন কার্ড সংশোধন করতে চান তাহলে ফর্ম নাম্বার 5 লাগবে। ঠিকানা বয়স যদি আপনি সংশোধন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ফর্ম নাম্বার 5 এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনি ডাউনলোড করে নেবেন। এই ফর্মটা ডাউনলোড করে নিলে তারপরে সেটা আপনি ফিল আপ করে নিকটবর্তী পিডিএস অফিসে যে যে ডকুমেন্টস বললাম তার সঙ্গে আপনি জমা দেবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু ডিজিটাল রেশন কার্ড সংশোধন করে নিতে পারবেন। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।